সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আজকে আবার আপনাদের সামনে একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষ গৃহায়ন ভবনে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তিটি গত সাত পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত হয়েছে। তো এই বিজ্ঞপ্তিটিতে কিভাবে আবেদন করবেন, কোন পদে কতজন লোক নেবে, এগুলো আলোচনা করব। নিয়োগ বিজ্ঞপ্তিটিতে দেখানোর চেষ্টা করব কোন পদে কতজন লোক নেবে। তো তার আগে একটি কথা আমি বরাবরই বলে থাকি, সেটি হলো আমার এই আপডেট জব সার্কুলার চ্যানেলে যারা নতুন এবং আমার যারা ভিডিওটি দেখছেন, অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন, যাতে করে পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা তা দেখতে পান। এবং আমি এই যে ভিডিওগুলো বিভিন্ন চাকরির, সরকারি বেসরকারি বিভিন্ন চাকরির যে ভিডিওগুলো আপলোড করে থাকি সেগুলো আপনারা দেখতে পারবেন এবং দেখে আপনারা আপনাদের সেই কাঙ্ক্ষিত জবে প্রবেশ করতে পারবেন, আপনারা আপনাদের পছন্দ মতো আবেদন করতে পারবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওটি শুরু করি। জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষ একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। নিয়োগ বিজ্ঞপ্তিটি গত সাত চার দুই হাজার পঁচিশ তারিখে, অর্থাৎ কয়েকদিন আগেই প্রকাশ করেছে তারা। এটাতে আমরা কিভাবে আবেদন করব, আবেদনের পদ্ধতি কী এবং কোন ওয়েবসাইটে গিয়ে আবেদন করব সে বিষয়ে আলোচনা করছি। আমাদেরকে যেতে হবে H T T P slash N H A dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। এখানে দেখুন কোন পদে কতজন লোক নেবে সেটি সরাসরি আলোচনা করছি, ভিডিওটি লম্বা করব না আজকে। এক নম্বর ক্রমিকে রয়েছে সহকারী স্থপতি, বেতন স্কেল হলো নবম গ্রেডের, পদের সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা আমি পড়ব না, শুধু সরাসরি দেখিয়ে যাব। দুই নম্বর সহকারী পরিচালক, পদের সংখ্যা দুইটি। তিন নম্বরে রয়েছে, এগুলো সব নবম গ্রেড আমি যেগুলো পড়ছি। তিন নম্বরে রয়েছে সহকারী প্রকৌশলী সিভিল, পদের সংখ্যা পাঁচটি, নবম গ্রেড। এরপরে চার নম্বরে রয়েছে উপসহকারী প্রকৌশলী সিভিল, এটিও ন এটি দশম গ্রেড, সরি এটি নবম গ্রেড নয়, দশম গ্রেড, পদের সংখ্যা ছয়টি। এরপরে দেখুন পাঁচ নম্বরে উপসহকারী প্রকৌশলী ইএম, এটিও দশম গ্রেডের একটি পদ, পদের সংখ্যা একটি। এরপরে ছয় নম্বরে রয়েছে প্রশাসনিক কর্মকর্তা এস্টেট, দশম গ্রেড, পদের সংখ্যা একটি। এরপরে বিভাগীয় হিসাব রক্ষক সাত নম্বর ক্রমিক রয়েছে, পদের সংখ্যা একটি, এগারোতম গ্রেডের একটি চাকরি। আট নম্বরে ব্যক্তিগত সহকারী কাম কম্পিউটার অপারেটর, এটি তেরোতম গ্রেড, পদের সংখ্যা পাঁচটি। এরপরে নয় নম্বরে রয়েছে অডিটর, পদের সংখ্যা একটি। দশ নম্বরে রয়েছে, দেখুন আবারও দশ নম্বরে রয়েছে ড্রাফটসম্যান, পদের সংখ্যা তিনটি, পনেরোতম গ্রেড। বারো নম্বরে রয়েছে অফিস সহকারী কাম ডাটা এন্ট্রি অপারেটর, পদের সংখ্যা সতেরোটি। বারো নম্বরে রয়েছে হিসাব সহকারী, পদের সংখ্যা পাঁচটি, ষোলোতম গ্রেড। তেরো নম্বর ভার্টিক্যাল ট্রান্সপোর্ট অ্যাটেন্ডেন্ট, দুইটি পদ। এরপরে চোদ্দো নম্বরে রয়েছে জুনিয়র অডিটর, পদের সংখ্যা দুইটি। পনেরো নম্বরে রয়েছে ড্রাইভার, পদের সংখ্যা তিনটি। ষোলো নম্বরে রয়েছে চেইনম্যান শিকল বাহক, পদের সংখ্যা একটি। এরপরে সতেরো নম্বরে রয়েছে এমএলএসএস, পদের সংখ্যা বারোটি, বিশতম গ্রেড। আঠারো নম্বরে গার্ড, পদের সংখ্যা আঠারোটি, বিশতম গ্রেড। এরপরে রয়েছে যে চাকরির যে শর্তাবলী রয়েছে সেগুলো আমরা দেখব। এক চার দুই হাজার পঁচিশ তারিখে অবশ্যই বয়স আঠারো থেকে বত্রিশ হতে হবে। এরপরে যে বিষয়গুলো রয়েছে সেগুলো আমি পড়ব না। এখানে এটি দেওয়া রয়েছে এর আগে, এটি পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তিতে যারা এর আগে আবেদন করেছেন, এখানে বলা হচ্ছে তাদের আর নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। বিষয়টি আপনারা একটু দেখে নেবেন। এরপরে যে রয়েছে কিভাবে আবেদন করতে হবে, ওয়েবসাইটটি হলো H T T P slash N H A dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। আবেদনের শুরুর তারিখ হলো, দেখুন আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যে H T T P slash N H A dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবেন। এই ওয়েবসাইটটি আপনারা এখন মানে আবেদন পাবেন না, লিঙ্ক পাবেন পনেরো চার দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশ ঘটিকায় যেহেতু আবেদন শুরু হবে তখন থেকে আবেদনের লিঙ্ক খুলে দেবে। এরপরে এটি শেষ হবে, আবেদনের শেষ সময় হলো চোদ্দো পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকেল পাঁচ ঘটিকায়। এরপরে দেওয়া রয়েছে যে কত টাকা ফি দিতে হবে। আমরা জানি প্রথম শ্রেণীর যে পদগুলো রয়েছে, অর্থাৎ এক থেকে ছয় নম্বর ক্রমিকে এর জন্য দুইশত টাকা সার্ভিস চার্জ, টেলিটকের তেইশ টাকা সহ দুইশত তেইশ টাকা পরিশোধ করতে হবে। এরপর সাত নম্বর ক্রমিকে জন্য একশত আটষট্টি টাকা টেলিটকের সার্ভিস চার্জ সহ, আট থেকে পনেরো নম্বর ক্রমিকের জন্য একশো টেলিটকের সার্ভিস চার্জ সহ একশত বারো টাকা এবং ষোলো থেকে বিশ নম্বর পদের জন্য, অর্থাৎ চতুর্থ শ্রেণীর যে পদ রয়েছে সেটির জন্য ছাপ্পান্ন টাকা, অর্থাৎ পঞ্চাশ টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ ছয় টাকা, ছাপ্পান্ন টাকা পরিশোধ করতে হবে। এছাড়া তবে সকল গ্রেডের পদের ক্ষেত্রে অনগ্রসর শ্রেণী, ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী এগুলোর জন্য সব পদের ক্ষেত্রেই ছাপ্পান্ন টাকা পরিশোধ করতে হবে, এটি খেয়াল রাখবেন। এই তো ছিল মোটামুটি আজকের ভিডিওতে। আপনারা যারা ভিডিও দেখলেন সুস্থ থাকবেন, সুন্দরভাবে আবেদন করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।